নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গৌতমদার কুলের বাগানে। তো সবার প্রথমে গৌতমদার কাছে আমার প্রশ্ন থাকবে, এই বর্ষাকালীন পরিচর্যাটা কী হবে এটা একটু বলবেন, আর সবার আগে আপনার পরিচয়টা একটু দিয়ে নেবেন।
হুম। নমস্কার, আমি গৌতম বিশ্বাস। আমার <clears throat> বাড়ি পুরাতন ইটাবাড়িয়া, এটা হাঁসখালি থানার আন্ডারে পড়ছে। তো যারা আমার এখানে আসতে বা দেখতে চাইছেন বা চারা সংগ্রহ করতে চাইছেন তারা বাদকুল্লা স্টেশনে নেমে ওখান থেকে অটো পেয়ে যাবেন এখানে আসার জন্য। এই যে নতুন সব কুলে সব গুটি দাঁড়ানো সেট হওয়া শুরু হয়েছে। হ্যাঁ, এই মুহূর্তে দাদা যেটা বললো যে পরিচর্যা, এই মুহূর্তে কোনো পরিচর্যা যারা যা করেছে নতুন করে যারা জানেন না বা নতুন চাষি বা যারা জানেন তাদেরকে আমি বলবো এই মুহূর্তে কোনো স্প্রে এই মুহূর্তে করা যাবে না, কারণ এখন প্রচণ্ড ফুল আর মৌমাছির কত আওয়াজ শুনতে পাচ্ছেন আপনি বাগানে।
বাগানে তো মৌমাছির আওয়াজে একদম ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, ভর্তি হয়েছে এই পরিমাণে ফুল, সবে গুটি সেট হওয়া শুরু হয়েছে। আপনি দেখান কাছের থেকে, নাহলে বোঝা যাবে না, কারণ গুটি একদমই ছোট ছোট দেখা যাচ্ছে। এই যে একদম ছোট ছোট গুটি শুরু হচ্ছে জাস্ট, এবার এখান থেকে শুরু, এবার চললো, এবার এই যে এইসবগুলোতে সব এই যে গুটি সেট হচ্ছে, সব সব গুটি সেট হচ্ছে। এই যে
তাহলে এই মুহূর্তে আমরা কোনো রকম কোনো সার ওষুধ কিছু স্প্রে করবো না?
না, কোনো স্প্রে করেন না, না না একদম কোনো কিছু দেবেন না, সার ওষুধ কোনো স্প্রে করবেন না। তার
না, অনেকে তো বলে ফল ধরার জন্য একটা, গাছে পচা হাজা লাগার জন্য একটা, এসব।
আমি দেখেন সেটা দিতে হয় ফুল যখন গুটি গাচ্ছে, মানে ফুলের ফুলের যে কড়ি যখন আসছে তখন যদি দেওয়া যায় ঠিক আছে, কিন্তু এই এখন ভর ফুলে এখন কিচ্ছু দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে ওটা যেটা আপনি বলছেন ওটা ফুল আসার আগের থেকে পরিচর্যা করে গাছ ছেড়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখন গুটি দাঁড়িয়ে পুরো গুটি দাঁড়িয়ে যাবে, তারপরে আবার পরিচর্যা শুরু হবে, তখন আবার সেটা আবার ভিডিও করে আবার বলে দেবো।
মানে যখন ফুল ফুটবে এই মুহূর্তে আমরা কোনো কিছুই দেবো না, এখন শুধু অপেক্ষা করবো মৌমাছি এসে একটু পরাগায়ন করবে।
না, কোনো কিছু দেবো না, কারণ এতে হ্যাঁ হ্যাঁ মৌমাছি পরাগ পরায়ণ হবে। কোনো রকম গুটি দাঁড়ানোর জন্য কোনো স্প্রে করবেন না, কোনো স্প্রে লাগে না কুলে, এমনিতেই যা গুটি দাঁড়ায় তাই পরিমাণে অনেক বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আমি দেখাবো এই এক মাস বাদে এই সমস্ত গাছে কি পরিমাণ গুটি দাঁড়িয়েছে, আপনাকেই ডেকে আবার আবার আপনার চ্যানেলেই দেখাবো যে এই সমস্ত গাছে কি পরিমাণ গুটি দাঁড়িয়েছে।
তো আগের বছর একটা ভিডিওতে আপনি বলেছিলেন এবছর নতুন একটা কুলের জাত দেখাবেন, সেটা কি রেডি হয়েছে?
হ্যাঁ, সেটা এসছে, আর হ্যাঁ সেটা তো ফুল এসছে, আসুক, হ্যাঁ সেটা আগে হোক তারপরে আমি বলবো। আগে আগে কুলটা ধরুক আগে, তারপর ভিডিওতে যা বলার ভিডিওতে বলে দেবো।
তাহলে এই নিচে যে ঘাসগুলো আছে এতে কোনো ক্ষতি হবে না?
না, এই ঘাসগুলোতে আমরা ঘাস মারা দেবো, যেহেতু গুটি সেট হচ্ছে এই মুহূর্তে কোনো পরিচর্যা চলবে না এতে। গুটি সেট হয়ে গেলে নিচে ঘাস মারা দিয়ে ঘাস মেরে দেবো, আর উপরে ফাঙ্গিসাইড বলেন কীটনাশক বলেন টোটালটা পরে দেওয়া লাগবে গুটি গাঁথার পর।
আচ্ছা আচ্ছা, গুটি সব সেট হয়ে যাবে তারপরে।
হুম হুম
এটা তো পুরনো বাগান তাই না?
এটা দু বছরের বাগান।
দু বছরের বাগান।
হুম
আপনারা মৌমাছির আওয়াজ পাচ্ছেন তো?
হুম
কেমন শব্দ হচ্ছে, মৌমাছি পুরো বাগানে কিন্তু ভর্তি।
ভর্তি। এই দেখেন এই সমস্ত গাছ কি সুন্দর গুটি সেট হওয়া শুরু হয়েছে। এই যে এইগুলো দেখলে বোঝা যাবে, এই এই যে হ্যাঁ এই যে গুটি সেট হওয়া শুরু হয়েছে, এই যে এই যে সব গুটি সেট হওয়া শুরু হয়েছে।
একটু পিছনে হাত দাও। আচ্ছা আচ্ছা, বাহ,
আরও ছোটো গুটিগুলো হয়তো ক্যামেরাতে আসছে না, দেখো এখানে আরও ছোটো গুটি গুটি একদম ছোটো ছোটো আসছে, সাবুর দানার মতো একদম।
হ্যাঁ, এগুলো সবই ফলে পরিণত হবে।
হ্যাঁ, সব ফলে পরিণত হবে।
তাহলে আমরা এই বর্ষায় কোনো রকম কোনো পরিচর্যা করব না।
বর্ষায় নয়, এটা এখন যেহেতু গুটি সেট হওয়ার সময়, সেই জন্য কোনো রকম পরিচর্যা এখন করা যাবে না, যা হবে আবার গুটি সেট হওয়ার পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আগে যা করা হয়েছে হয়েছে, মানে এখন আর কিছু করা যাবে না এতে।
আচ্ছা, এই যে সিস্টেমটা করেছেন একটু দর্শকদের দেখান কিভাবে গাছে সুতলি দিয়ে বাঁধা টাধা আছে।
হুম হুম সুতুলি না, এটা এক ধরনের স্টিল তার, তার জিআই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আগাগোড়া একদম টানা দেওয়া আছে, মাঝখানে খুঁটি দিয়ে, এই এখানে খুঁটিতে দুপাশে বাঁধা আছে, ওই ও একদম জমির ওপাশে এপাশে দুটো খুঁটি মাত্র আছে, আর মাঝখানে ওইরকম বাঁশ দিয়ে উঁচু করা আছে, মানে গাছে ফল ধরে এই মাচার মতো এই এই তারের উপরে ঝুলে থাকবে, নাহলে ভিতর দিয়ে যাতায়াত করা মানে খুব পরিমাণে বেশি ধরে তো, সেই হিসাবে ওইভাবে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার উপর ঝুলে থাকবে। আচ্ছা,
আমরা তো কুল চাষ বহুদিন থেকে করছি, তো ফুলের সময় আমরা কোনো রকম পরিচর্যা কিন্তু আমরা করি না, ঠিক আছে। ফুলের সময় কোনো রকম পরিচর্যা আমরা করি না।
তাহলে আর ভিডিওটা
অনেকে বলে না, অনেকে বলে যে সার ওষুধ বিক্রি করার জন্য অনেকে অনেক রকম আপনাকে অ্যাডভাইস দেবে যে এখন এই দেন, অমুক হরমোন দেন, তমুক দেন, দিলে ক্ষতি ছাড়া লাভ আমার আমার মনে হয় হয় না, কারণ আমরাও দিয়ে দেখেছি তাতে কোনো লাভ হয় না, উল্টে ক্ষতি হয়।
তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার এক থেকে দেড় মাস পর আবার দেখা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
নমস্কার দাদা।
নমস্কার।